মন নিয়ে কিছু বিখ্যাত উক্তি। তুমি তোমার জীবনকে এমনভাবে অতিবাহিত করো যেন তোমার মৃত্যুর পরেও তোমাকে নিয়ে সবাই সচ্চর্চা করে, তাহলে তুমি মৃত্যুর পরেও সবার মাঝে জীবিত থাকবে। স্কুলে শেখা বিষয়গুলি ভুলে যাওয়ার পরেও যা মনের মধ্যে থেকে যায় সেটাই হলো শিক্ষা। ভালো স্বাস্থ্য হলো দেহের এক ভালো অবস্থা, তবে সুস্থতা হলো পুরো শরীর এবং মনের এক সুন্দর অবস্থা। যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীর সবচেয়ে অসুখী ব্যক্তি। সৌন্দর্য মুখে নয়, বরং হৃদয় এবং আত্মার আলোতে প্রকাশিত হয়। একটি মহৎ অন্তর পৃথিবীর সমস্ত মাথার চেয়ে ভালো। নারীরা যেমন তীব্র ভালোবাসার ক্ষমতা রাখে, ঠিক তেমনি তীব্রভাবে ঘৃণা করার ক্ষমতা নিয়েও জন্মায়। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। মনের উপর কারো হাত নেই, মনের উপর জোর খাটানোর চেষ্টা করা বৃথা। কেউ যদি তোমাকে ভালো না বলে তবে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। একটা সুন্দর মন অন্ধকারে আলোর মতো, যার মাধ্যমে কলুষতার মাঝেও নিজের অস্তিত্বকে মর্যাদা সম্পন্ন রাখা যায়। আপনি যদি চাপকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এটি আপনাকে নিয়ন্ত্রণ করবে।